হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া। অনেকদিন পরে হচ্ছে যে আবার সবজি খেতে চলে আসলাম। দেখো এখানে ডাঁটা লাগানো হয়েছে, এটা কিন্তু লাল শাক না, এটা হচ্ছে ডাঁটা, বুঝছো? ডাঁটা লাগানো হয়েছে, এত সুন্দর করে হয়েছে, দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগতেছে। পুরা জমি ভরা ডাঁটা লাগানো হয়েছে, দেখো শুধু মানে দেখেই খাওয়ার ইচ্ছা হচ্ছে না যে এরকম তরতাজা ফরমালিন মুক্ত, ঠিক আছে? এখানে কোনো ফরমালিন দেওয়া হয় না, জাস্ট ডাঁটাগুলা মাটি প্রসেসিং করে ডাঁটাগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, আর হচ্ছে যে মটর দিয়ে পানি দেওয়া হয়েছে। আর এখানে কোনো সার বা অন্য কোনো কেমিক্যাল কোনো কিছু দেওয়া হয় না, একদম ফ্রেশ। আর এদিকে হচ্ছে যে পুঁইশাক অনেক বেশি ভাল লাগে জানো, পুঁইশাক, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে খাইলে ভাল লাগে। আর এই ডাঁটাও কি দিয়ে খাইলে ভাল লাগে জানো? গরু মাংস, মুরগির মাংস, তারপরে হচ্ছে যে ট্যাংরা মাছ, তারপরে অন্য অন্য যে কোনো মাছ, এগুলা দিয়ে মানে হালকা পাতলা করে ঝোল রান্না করলে খাইতে এত দারুণ হয়, অনেক বেশি মজা হয়। আর এই যে ডাঁটা শাকের যে পাতাটা না, এটা মনে করো যে ভাজি করে কুচু কুচু করে ভাজি করে খাইলে, অথবা হচ্ছে যে ভর্তা দিয়ে খাইলে, ভর্তাটা অনেক বেশি ঝাল দিয়ে মাখাইলে, ওয়াও! দেখো আমার এখন মাউথ ওয়াটারিং হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, এখনই খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো এখানে গিয়েছিলাম দেখার জন্য যে খাওয়ার উপযোগী হয়েছে কিনা। এখনও এই জমি থেকে ডাঁটা শাক ডাঁটা তোলা হয় নাই, কারণ হচ্ছে যে আরও বড় হবে। এই ডাঁটা তো তোমরা জানো যে আমার মতো লম্বা হয়ে যায়, এত বড় ডাঁটা হয়। আর এত বড় পর্যন্ত তো ওয়েট করতে পারবো না, তো হচ্ছে যে যতটুকু আজকে নিব না, আজকে শুধু দেখতে আসলাম যে কেমন হয়েছে। আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হয় নাই, দেখছো একদম ফাঁকা গেছে, আবার হয়েছে। কিছু জায়গায় অনেক বেশি বড় বড় হয়েছে, কিছু জায়গায় অনেক ছোট ছোট হয়েছে। এদিক দিয়ে এদিক দিয়ে বেশি ধাপাইছে, মানে বেশি বড় হয়ে গেছে, দেখছো? দেখলেই ভাল লাগে না। ওয়াও! এই ডাঁটা যখন নিয়ে মনে করো যে রান্না করা হবে, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। নতুন একটা রেসিপি শিখেছি এই ডাঁটা দিয়ে রান্না করা। তোমরা যদি আমার কাছে থেকে ওই রেসিপি মানে আমার ওই ভিডিওটা দেখে তোমরা ওই রেসিপিটা শিখে তোমরাও রান্না করে খাইলে এত মজা হবে, এত টেস্ট হবে, এত দারুণ, এত চমৎকার একটা রান্না। মনে করো যে গরম ভাত দিয়ে পুরো যে এক প্লেট খাবার খায় সে দুই প্লেট খাবার খেয়ে ফেলতে পারবে এই আমার হাতে সেই নতুন রেসিপি, ডাঁটার রেসিপি, ঠিক আছে? অবশ্যই আমি কিছুদিনের ভিতরে ওই রেসিপিটাও শেয়ার করব, তাহলে হচ্ছে যে তোমরা ওটা দেখে তোমরাও নিজেরা রান্না করে খেতে পারবা। কারণ রান্নাটা হচ্ছে একদম ইজি, কোনো কষ্ট নাই, কোনো ঝামেলা নাই, মানে শুধু রান্না করবা, খাবা, আহা হয়ে যাবে। গরম ভাত দিয়ে মাখিয়ে খাবে, এত টেস্ট হবে, এত টেস্ট, অনেক বেশি। কারণ তোমরাই তো জানো যে আমি অনেক মজা করে খাবার খেতে অনেক বেশি পছন্দ করি, যে খাবার মজা লাগে না খাইতে তা আমি খাই না, বুঝছো? এই দেখো একদম কাছ থেকে তোমাদেরকে দেখাই যে ডাঁটাগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। আল্লাহ সৃষ্টি, দেখছো? আল্লাহ চাইলে সব কিছুই পারে, সব কিছুই সম্ভব।
দেখছো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে। আর দেখো এখানে বেগুন পেকে গিয়েছে, বুঝতে পেরেছো? দেখো বেগুন পেকেছে, দেখা যাচ্ছে না, ও এইটা উঠাইলে দেখা যাবে। দেখো বেগুন পেকে গিয়েছে। এটা হচ্ছে, এটা দিয়ে আবার চারা লাগানো হবে, বুঝতে পেরেছো?